আমিও একদিন আমার পিতৃতুল্য আইয়ুব বাচ্চু স্যার, উনি আমার সঙ্গীত পিতা।
থাকে। আমার মতে আইয়ুব বাচ্চুর 18 তারিখটা মূল পর্ব হলো তার মৃত্যু দিবস, আর সমাপ্তি হলো হয় কবর জিয়ারত করা অথবা তার উদ্দেশ্যে যে
গত 18ই অক্টোবর ছিল বাংলাদেশের কিংবদন্তি সঙ্গীতজ্ঞ, বাংলাদেশের রক আইকন আইয়ুব বাচ্চুর সপ্তম মৃত্যুবার্ষিকী। আইয়ুব বাচ্চুর মৃত‍্যুবার্ষিকী উপলক্ষে কেউ কেউ যখন লাল নীল ঝাড়বাতির নিচে বসে এয়ার কন্ডিশন ছেড়ে মিষ্টি গরম চায়ে কপাল ঘামাচ্ছে আর বড় বড় বুলি আউড়াচ্ছে, ঠিক সেখানেই উল্টো রথের যাত্রী আইয়ুব বাচ্চু ফ্যান ক্লাব। তাদের আয়োজন ছিল একেবারেই ভিন্ন। অনেকেই যখন চোখ ধাঁধানো লাইটিংয়ে বিশাল বিশাল ভোজ সভার আয়োজন করে হৈহুল্লোড় করে আইয়ুব বাচ্চুর মৃত‍্যুবার্ষিকী পালন করছে, সেখানে আইয়ুব বাচ্চু ফ্যান্স ক্লাব তাদের আয়োজন শুরু করে আইয়ুব বাচ্চুর কবর জিয়ারতের মাধ্যমে। দিনের শুরুতেই ফজরের পরে প্রথমেই কবর জিয়ারত করেন LRB র ড্রামার রোমেল। তারপর আইয়ুব বাচ্চু ফ্যান ক্লাবের রিয়াজ আহমেদ, রুবেল, রিশাদ, মালেক, নজরুল, তানবীর এবং আরও অনেকেই কবর জিয়ারত করেন। কবর জিয়ারতের পরের পর্বে ছিল গোরস্থানের ছোট্ট একটি এতিমখানা আছে, সেই এতিমখানায় খাবার বিতরণ করা এবং পথচারী, রিক্সা চালক ভাই, সিএনজি চালক ভাই, সাধারণ মানুষের মধ্যে খাবার বিতরণ করা এবং সবার কাছে আইয়ুব বাচ্চুর জন্য দোয়া চাওয়া। মানুষের মৃত্যুর পর বক্তৃতা, সেমিনার, ফুলের তোড়া, লাইটিং, ভোজসভা এইসব কোনোই কাজে আসবে না। কাজে আসবে একমাত্র মানুষের জন্য মানুষের করা দোয়া, আর সেই কাজটাই করেছে আইয়ুব বাচ্চু ফ্যান্স ক্লাব। মানুষের মৃত্যুর পর কোনো কিছুই আর কাজে আসে না, একমাত্র দোয়া করা ছাড়া। মৃত মানুষের কাছে একমাত্র দোয়াটাই পৌঁছে। বিভিন্ন অনুষ্ঠান আর স্মরণসভায় কখনো মানুষ বাঁচে না, মানুষ বাঁচে তার কর্মে। তেমনি আইয়ুব বাচ্চু শতাব্দীর পর শতাব্দী বেঁচে থাকবে আইয়ুব বাচ্চুর নিজ কর্মে। আইয়ুব বাচ্চু ফ্যান ক্লাব কবর জিয়ারত, সাধারণ মানুষের মধ্যে খাবার বিতরণ, মানুষের কাছে আইয়ুব বাচ্চুর জন্য দোয়া চাওয়া, এসব পর্ব শেষ করে দিনের শেষে আইয়ুব বাচ্চুকে নিয়ে বিভিন্ন স্মরণসভায় অংশগ্রহণ করে।
মানুষ যেরকম তার পিতা মাতাকে হারায়, আমিও একদিন আমার পিতৃতুল্য আইয়ুব বাচ্চু স্যার, উনি আমার সঙ্গীত পিতা। আজকে আমার জন্য খুব ব্যথার একটা দিন। বাবা চলে গেলে যেরকম ব্যথা লাগে, আজকে আমার ঠিক একই রকম লাগছে। আজকে 7 বছর ধরে আমার এরকমই লাগে।
পূরণ হয়নি। আজকে একটা কথা বলতে চাই, সেটা হলো যে কোনো কাজের মূল পর্ব থাকে, পরিসমাপ্তি থাকে। আমার মতে আইয়ুব বাচ্চুর 18 তারিখটা মূল পর্ব হলো তার মৃত্যু দিবস, আর সমাপ্তি হলো হয় কবর জিয়ারত করা অথবা তার উদ্দেশ্যে যে মিলাদ করছে, খাওয়াচ্ছে।